যাদের পা ভাঙা গেছে তাদের ছেলের জন্য, যারা বুকে গুলি গেছে, আজকে রক্তের বিনিময়ে আজকে আমরা দেশ স্বাধীন করতে পারছি। আজকে আমার কোনো অর্থ সংগঠন আমি চাই না। আজকে আমার এই দর্শকের মধ্যে সবসময় ফিরে আসছে। আজকে মোবাইল ছিল, এই মোবাইলের মধ্যে রক্ষে মোবাইলের ব্যাটারি ছিদ্র হয়ে আমার পেটের ভিতরে ঠিক শুদ্ধ আমার পেটের ভিতরে ছিল। আজকে যদি আমি পিতার চিন্তা হয়ে যেত, আজকে দীর্ঘ 6 মাস হয়ে যেত, আমার হাতে গতি কোনো কিছু থাকতো না।
বিজিবিতে আসি, এখানে আমি ছিলাম, বিজিবিতে মেডিকেলে ভর্তি হয়েছিলাম। আমি এটাই বলতে চাই, আমাদের যারা আহত হয়েছেন তাদের জন্য সবাই দোয়া করবেন। আমি যে গুলিটা খেয়েছিলাম, আমার পিঠ দিয়ে লেগে পিঠ দিয়ে বের হয়ে গিয়েছে, আমার কিডনি ইনজুরি হয়েছে, আমার ব্রেন স্ট্রোক হয়েছে। পুলিশ আমাকে গুলি করে চট্টগ্রাম জিটি মোড়ে। যখন ছাত্ররা আমাকে নিয়ে গিয়েছে, আমি অজ্ঞান অবস্থায় ছিলাম। আমি 5 দিন অজ্ঞান ছিলাম। 5 দিন পর আমার জ্ঞান ফিরে। যখন জ্ঞান ফেরার পরে আমার দেখলাম যে আমার এখানে মানে পিঠে পেটে সব জায়গায় পাইপ দেওয়া। তখন আমার ফ্যামিলির অবস্থা খুবই।